ফলে রোগীদের জীবন বাঁচানো এবং চিকিৎসা সেবা নিশ্চিত করা মারাত্মকভাবে বিপর্যস্ত হচ্ছে। তাই রোগীদের এই ভোগান্তি কমাতে ক্লাবগুলোকে পুনরায় খুলে দেওয়া খুবই জরুরি। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে রক্তদান, ভ্যাকসিনেশন নিয়ে তিনটি স্বেচ্ছাসেবী সংগঠন সন্ধানী মেডিসিন ক্লাব, যুব রেড ক্রিসেন্টের কার্যক্রম চলমান। সবগুলো ক্লাবই অরাজনৈতিক এবং স্ব স্ব সংবিধান এবং নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী নিজেদের কার্যক্রম পরিচালনা করছে। প্রতিদিন প্রায় শতাধিক রোগী এসব সংগঠন থেকে সেবা পেয়ে থাকে। মেডিকেল এবং ডেন্টাল শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবায় এসব সংগঠন পরিচালিত হয়। অরাজনৈতিক এবং গঠনতান্ত্রিক নিয়মে পরিচালনার জন্য প্রায় 30-35 বছর যাবৎ এই ক্লাবগুলো রোগীদের প্রয়োজন অনুসারে রক্তের যোগান দিয়ে গিয়েছে। জুলাই বিপ্লবের সময় আহত মানুষের রক্ত প্রদান, প্রাথমিক চিকিৎসা প্রদান, ওষুধ প্রদান, মেডিকেল টিম গঠন করে আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে। আন্দোলন পরবর্তী সময়েও ক্লাবের কার্যক্রম নির্দিষ্ট গতিতে বহমান ছিল। ক্যাম্পাসের বিভিন্ন ব্যাচের প্রফেশনাল পরীক্ষা চলমান থাকার সুযোগ নিয়ে কিছু কুচক্রী মহল ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা সৃষ্টি করে। গত 8ই ডিসেম্বর তারা পরিচালক স্যারের সাথে দেখা করে ক্লাবগুলো রিফর্ম করার ব্যাপারে, যাতে তারা প্রস্তাব করে সিনিয়র ব্যাচ হিসাবে শুধুমাত্র 51তম ব্যাচের ভোটের মাধ্যমে ক্লাবের পরবর্তী কমিটি নিশ্চিত হবে, যেখানে ক্লাবের পূর্ববর্তী মেম্বার, নন মেম্বার সকলেরই অংশগ্রহণ করতে পারবে। কিন্তু ক্লাবের সকল ব্যাচের অংশগ্রহণ থাকে, যার ফলে অন্যান্য ব্যাচের ভোটিংয়ের রাইট এতে ক্ষুণ্ণ হয়। এরকম নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ সাংবিধানিক গঠনতন্ত্র বিরোধী। এর প্রেক্ষিতে আর 11ই ডিসেম্বর সকল ক্লাব মেম্বাররা পরিচালক স্যারের সাথে দেখা করে, যেখানে তারা দাবি জানায় ক্লাব রিফর্মের প্রয়োজন হলে সেটা পরিচালক স্যারের তত্ত্বাবধানে ক্লাবের সংবিধান অনুযায়ী গঠনতন্ত্র মেনে পুনর্গঠন করা হবে এবং অনুরোধ করা হয় যাতে সংবিধান বহির্ভূত কোনো প্রকার পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন না হয়। এই ব্যাপারে তখন পরিচালক স্যারের ক্লাবের কাজ ক্লাব মেম্বারদের মাধ্যমে পরিচালনায় সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। এই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সদস্যের আবেগের জায়গা। প্রথম বর্ষ থেকে মানব সেবার উদ্দেশ্যে সংগঠনগুলোর কার্যক্রমের সাথে যুক্ত হয়, কিন্তু সম্প্রতি ক্যাম্পাসে একটি অংশ যারা কখনোই সংগঠনের কার্যক্রমের সাথে জড়িত ছিল না, তারা ক্ষমতা দখলের ষড়যন্ত্রমূলক কার্যক্রম শুরু করে। পরবর্তীতে 11 ডিসেম্বর এই কুচক্রী মহলের 10-15 জন মিলে সাধারণ শিক্ষার্থীর নাম নিয়ে স্যারের সাথে কথা বলে, কিন্তু সেখানে বর্তমান শিক্ষার্থী ব্যতীত আরও সিনিয়র উপস্থিত ছিল, যাতে তারা আবারও গঠনতন্ত্রের বাইরে নতুন নির্বাচন ব্যবস্থার দাবি করে এবং ক্লাব বন্ধ করে দেওয়ার দাবি জানায়। স্যার সেখানে বলেন ক্লাবের কমিটির ব্যাপারে সিদ্ধান্ত একান্তই শিক্ষার্থীদের। এর পরবর্তীতে তারা ক্লাবের উপস্থিত থাকা ক্লাব মেম্বারদের ভয়ভীতি দেখিয়ে বের করে দেয় এবং ক্লাবের নিচেতে তালা মেরে দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য ডাক্তার রিজভি 49তম ব্যাচ, সাব্বির 50তম ব্যাচ, আরাফাত 51তম ব্যাচ, মশিউর 51তম ব্যাচ, এনামুল 51তম ব্যাচ, গোলাম রাব্বানী সাফওয়ান 51তম ব্যাচ, নাজমুস সাকিব 51তম ব্যাচ, হাসান রেজা 51তম ব্যাচ, ইখতিয়ার 51তম ব্যাচ, কিরণ 52তম ব্যাচ, আতিকুর 52তম ব্যাচ, ইসমাইল 52তম ব্যাচ যারা জড়িত ছিল।
এরপর প্রায় 2-3 ঘন্টা ক্লাব কার্যক্রম বন্ধ থাকে, যাতে করে অনেক ইমার্জেন্সি রোগীরাই ভোগান্তির শিকার হয়। কুচক্রী মহলের এই হঠকারিতার কারণে সংগঠনের সকল ব্যাচের সদস্য থেকে শুরু করে এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পাসে আপত্তি জানিয়ে আসছে। সংগঠনের সদস্যদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে সংগঠনগুলো তালা দেওয়া মতো এহেন ঘৃণ্য কাজে ক্ষোভে ফেটে পড়েছে সবাই। ক্লাবের সদস্যদের দাবি, তারা তাদের আবেগের এই জায়গায় কোনো কুচক্রী মহলে হাত তুলতে দেবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা তারা চায় না। তারা এসে তালাগুলো খুলে দিয়ে যেন যায়, সদস্যরা সেই প্রস্তাবও করে। যদি না মানে তাহলে সংগঠনের সদস্যরা যা চাইবে তাই হবে। সংগঠন চলবে গঠনতন্ত্র মেনে। কোনো ধরনের পরিবর্তন পরিমার্জন প্রয়োজন হলে সংগঠনের উপকমিটি, কার্যকরী পরিষদ এবং উপদেষ্টা পরিষদের তথা আলাদা গঠনতন্ত্র আছে, সে মোতাবেক সবকিছু চলবে। এ বিষয়ে কোনো ধরনের সমাধান না এসে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাওয়া শিক্ষার্থীদের অংশ ঘটনাস্থল ত্যাগ করে। এর ফলে সকল ক্লাবের মেম্বাররা মীমাংসার মাধ্যমে ক্লাবে তালা ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। তালা ভেঙে পুনরায় ক্লাবের কার্যক্রম শুরু করেন এবং সেখানে অপেক্ষমান রোগীদের রক্ত প্রদান করে। পরবর্তীতে উত্তেজনা প্রশমনে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মশিউল মুনির হাসপাতাল করিডোরে যেখানে ক্লাবগুলো অবস্থিত সেই করিডোর তালা দিয়ে দেন। এর ফলে গত 2 দিন ক্লাব কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ থাকে, যাতে করে রোগীরা এই 2 দিন ভোগান্তির শিকার হচ্ছে। কারণ আপনারা জানেন, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন অসংখ্য রোগী সার্জারি, গাইনি এবং মেডিসিন ইউনিটে ভর্তি হন, যাদের ইমার্জেন্সি রক্তের প্রয়োজন। যেহেতু অধিকাংশ রোগীরা দূর দূরান্ত থেকে আসেন, তাদের রক্ত দেওয়ার মতো কোনো ডোনার এখানে থাকে না। থাকলেও রোগীদের ব্লাডের সাথে ম্যাচ করে না। ক্লাবগুলো সেখানে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট ব্লাড গ্রুপের ব্লাড প্রদান করে এবং যাতে করে অনেক ইমার্জেন্সি রোগীকে বাঁচানো সম্ভব হয়। প্রতিদিন 3টি ক্লাবের মাধ্যমে প্রায় 150 থেকে 200 ব্যাগ রক্ত রোগীদের সরবরাহ করা হয়। ক্লাবের কার্যক্রম বন্ধ থাকায় গত 2 দিন এই রক্তের ব্যবস্থা করতে রোগীদের দালালের খপ্পরে পড়তে হচ্ছে এবং অধিকাংশ সময় রক্তের ব্যবস্থা করা সম্ভবপর হচ্ছে না, যার ফলে রোগীদের জীবন বাঁচানো এবং চিকিৎসা সেবা নিশ্চিত করা মারাত্মকভাবে বিপর্যস্ত হচ্ছে। তাই রোগীদের এই ভোগান্তি কমাতে ক্লাবগুলোকে পুনরায় খুলে দেওয়া খুবই জরুরি। তাই পুনরায় ক্লাবগুলো খোলার জন্য নির্দিষ্ট কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
না, তাইলে হচ্ছে এটা বৈধ হবে না। এই যে আমাদের হচ্ছে একটা সংবিধান।